বন্ধুগণ, আ বন্ধুগণ, আজকের রান্নাটা আমার বোনের আবদার। অনেক দিন থেকে তাই ইচ্ছা হয় সোয়াবিন তরকারি খাইতো, তাও আমার হাতে। আজকে সকাল সকাল কইল, দিবাই আমার লাগে একটু বানাইবে? ছোটো বোন তো, আমি ঠিক একটা না করতে পারলাম না। কইলাম আচ্ছা ঠিক আছে চল বানাইমুই যখন, তো বন্ধুগণের লগে একটু শেয়ার করে দিই, কারণ আমার বন্ধুগণে আমার রান্নার ভিডিও দেখতে খুবই ভালো পায়। তো চলো বন্ধুগণ, ভিডিওটাই শুরু করি। ওই দিকটা আমি একটু গরম জল করিয়া সোয়াবিনটা ভিজাইয়া রাখছি, আর ওইদিকে চলো বাকি কাজগুলা করি। এখন কয়েকটা বাদাম নিছি, তারপরে আদা, কাঁচা লঙ্কা, দারচিনি, এলাচি, একটা তেজপাতা, আর একটু ভাজা হওয়ার পরে দিলাইছি একটু জিরা। জিরাটা আগে না দেওয়ার কারণ হইলো জিরাটা একটু তো হালকা পাতলা, তো এইটা আগে আগে দিলে কিতা হয় পুড়ি যায়, তো এটা লাগে কিতা করছি জিরাটা একটু পরেই দিছি। তো জিরা দিয়া কিন্তু বেশি সময় না, ধরো তিন তিন চার সেকেন্ড হইব, একটু নাড়াচাড়া করিয়া এখন সব কিছু উঠে রাখি দিছি। আর এখন আবার কড়াইয়ের মধ্যে একটু তেল দিছি, তেলটার মধ্যেই দিলেছি কিন্তু হলুদ, যাতে পুরাটা মিক্সড হয়ে যায়। তো এখন আমি সবজি কাটাই এটাও কিন্তু বয়েল করিয়া রাখলাম। এখানে দিছি আলু আর কোয়াশ, তারপরে দিলাম একটু লবণ। তো এটাও এইদিকে আস্তে আস্তে ওইতে থাকো। আর বন্ধুগণ, তোমরা সবাই thank you so much আমার রান্নার ভিডিওরে এত ভালোবাসা দেওয়া লাগে। আর দেখো না, ওই দিকটা আমি রান্না বইয়া কই গেছিলাম গিয়া, এদিকে দেখছো না হয় না নি নজর হাঁটি তার দুর্ঘটনা ঘটে, একটু ফুরিয়ে গেছে, বাট কিছু না, এতটাও ফুটছে না। তারপরে সবজিগুলো উঠাই দিছি। আর এখন কিতা করছি, সয়াবিনটা আগে একটু হলুদের গুঁড়া, তারপর একটু লঙ্কার গুঁড়া আর লবণ লবণ দিয়া মাখিয়া রাখছি। মাখিয়া রাখার পরে এখন সয়াবিনটা ভালোভাবে ভাজিয়া উজিয়া এখন সয়াবিনটাও উঠাই নিলাম। আর জানো সয়াবিনটা কিন্তু বারে বারে ধুইতে লাগে, কারণ একটা গন্ধ করে নাইলে, তো এটা করছি আর কি। তারপর এখন কি কাজ, এখন কোনো কাজ না, এখন ফোড়নের কাজ। তো প্রথম দিলে ইসলাম তেজপাতা, শুকনা লঙ্কা, আর দিলে একটু পাঁচফোড়ন। আমি পুরো নিরামিষভাবেই বানাইলাম। তারপরে এই যে যেগুলো একটু হালকাভাবে ভাজিয়ে রাখছি এগুলো পেস্ট করিয়ে রাখছি, তো এটাও দিলেছি। তারপরে এখানে দিলেছি গুঁড়া মশলা, যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, একটু চিনি, একটু লবণ, সব কিছু দিয়া ভালোভাবে কষাইমু। মশলাটা যত কষানো হইব রান্নাটা তত স্বাদ হইব। তারপরে দিলাইলাম এই যে সোয়াবিনটা ভাজিয়ে রাখছি, তারপরে সবজিগুলো ভাজিয়ে রাখছি, তো এগুলো দিয়েও বেশি না পাঁচ মিনিটের মতন নাড়াচাড়া করিয়া দিলাইমু কিতা তো জল। তো চলো এখন জল উল দিলাইছি, সুন্দর করে ওইতে থাকুক। আমার প্রিয় প্রিয় কয়েকজন বন্ধুগণের কমেন্ট পড়ি। প্রথম যে দিবাইয়ের কমেন্ট পড়মু, পল্লবী আচার্য দিদিভাই, দেখেই জিভের জল চলে আসলো, thank you so much দিদিভাই, এত সুন্দর একটা কমেন্ট করা লাগে। তারপর দাদাভাইয়ের কমেন্ট, আমার ভালো আছে আর তুমি আমারে দিবাইনি খিচুড়ি। ওই যে খিচুড়ি ভিডিওর মধ্যে দাদাভাই কমেন্ট দিয়েছে, নিশ্চয় দাদাভাই তুমি আই যাইও। তারপরে সোনালি দিবাইয়ে কমেন্ট করেছে, খুব সুন্দর, thank you so much Sonali দিবাই। আর ওই দিকটা দেখো বন্ধুগণ কমেন্ট পড়তে পড়তে এদিকে কিন্তু আমি এখানে আমার রান্নাটা হয়ে গেছে, গরম মশলা ঘি দিয়া নামাই দিছি। তো রান্নাটা কীরকম হয়েছে কমেন্টে জানাইতে ভুলিও না। বাই বাই বন্ধুগণ।